জন্মদিনে সারপ্রাইজ নাকি দিতে হয় রাত 12টার সময়, সে কারণেই আমি আর ভাইয়ের বন্ধু অর্থাৎ প্রশান্ত বেরিয়ে পড়লাম কেক কিনতে, কারণ আজ আমার ভাইয়ের জন্মদিন। কিন্তু রাতে অনেক দোকান খোঁজার পরে শেষ অবধি আমরা চলে গেলাম ইয়াম্মি কেক শপে। তারপর আমরা কেক শপে ঢুকলাম, আর আমার সাথে এই ভাইটাকে দেখতে পাচ্ছ, এই হলো প্রশান্ত। চলো তোমাদের এবার একটু কেকের শপটা ঘুরিয়ে দেখাই। এত কেকের মধ্যে আমরা খোঁজ করছিলাম রেড ভেলভেট, কিন্তু কি আর করা যাবে, রেড ভেলভেট নেই, সে কারণেই আমরা একটা চকলেট কেক নিয়ে চলে আসলাম। তারপর রাত 12টা বাজতে না বাজতেই দেখলাম আমার দিদি, দিদির বর, আমার বোন, বোনের ছেলে সবাই এসে উপস্থিত। মামাকে বললাম, মামা তুমি দরজাটা খোলো। মামা দরজাটা খুলতে না খুলতেই আমরা সবাই মিলে হুড় হুড় করে ঘরে ঢুকে পড়লাম। আর আমাদের দেখে ভাই তো পুরো অবাক হয়ে গেছে। ভাইকে অবাক করে দেওয়াটাই আমাদের উদ্দেশ্য ছিল, আর জন্মদিনে এটাই কিন্তু সব থেকে মজার জিনিস। ওই রাতে আবার দেখি আমার মেজো মামার ছেলে ভিডিও কল করেছে ভাইকে উইশ করার জন্য। আর তোমাদের বলে রাখি, আমার ভাই কিন্তু এবছর 24 বছরে পা দিল। আর এই যে দুটো কেক দেখছো, একটা এনেছে ভাইয়ের বন্ধু প্রশান্ত, আর একটা এনেছে আমার বড় মামার মেয়ে পম্পাদি। রাত হোক কিংবা দিন, সবাই এক জায়গা হয়েছি, আর হই হুল্লোড় হবে না তা কি হয়। তারপর দেখলাম ছোট মামার মেয়ে অর্থাৎ বোন এসে কোথা থেকে স্প্রে ওড়াতে শুরু করলো। সবাই চিৎকার চেঁচামেচি করতে করতে যখন আমি দাঁড়িয়ে আছি, দেখলাম প্রথমে আমাকে কেক মাখানো হলো। এবার এমনভাবে কেক মাখানো হলো কি আর বলবো, তোমরাই দেখো। কি মনে হচ্ছে তো যে রং খেলা চলছে? শুধু তোমাদের না বন্ধুরা, আমারও সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন রং খেলায় আবির মাখানো চলছে। এটাই হলো পরিবারের আনন্দ, আর আনন্দঘন মুহূর্তটাকে সবাই একসাথে উপভোগ করা। আমরা অনেক ছবিও তুলেছিলাম, তোমরা যদি সেই ছবিগুলো দেখতে চাও অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখতে পারো। আর দুটোই চকলেট কেক হওয়ার কারণে সবাই মিলে কেক খাচ্ছিলাম। আর ওদিকে আমার বোন আবার তার দাদাকে একটা গিফট দিয়েছে। গিফটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।